বিশেষ করে সিধা মোড়াকান্দিতে যারা সত্যিকার অর্থে হরি গুরুচাঁদ ঠাকুরকে ভালোবাসে, যারা সত্যিকার অর্থে এই মতুয়া মিশনকে হৃদয়ে লালন করেছে, যারা সত্যিকার অর্থে এই হরি গুরুচাঁদ ঠাকুরের নাম আদর্শ প্রচার করার জন্য এই পার্থিব জগতে এসেছিল, তারাই কেবলমাত্র সেই মানুষকে বেশি বেশি মনে করে। তিনি আর কেউ নন, আমাদের অত্যন্ত আদর্শের একটা জায়গা, যিনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে এত বেশি ভালোবাসতেন, যিনি হরি গুরুচাঁদ মতুয়া মিশনকে এত বেশি ভালোবাসতেন, যিনি মিশনের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য জীবনের সর্বকিছু ত্যাগ করেছিলেন, যে মানুষটি জীবনের শেষ বিন্দু অর্থাৎ তার জীবনকে দিয়ে উৎসর্গ করে দিয়ে এই নড়াইলের বুকে মতুয়া মিশনকে দাঁড় করিয়েছেন, তিনি আর কেউ নন, আমার শ্রদ্ধার একদম শেষ বিন্দু দিয়ে যাকে শ্রদ্ধা করি, আমার শ্রদ্ধা সেই প্রয়াত রূপকুমার দাদা। এখানে তার ভাই সহ এখানে অসংখ্য তারই প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের শ্রদ্ধ শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন। আজকের এই নড়াইল জেলা কমিটির অত্যন্ত চৌকস এবং বিশিষ্ট কর্মী এবং মতুয়া মিশনের আমি মনে করি যে কজন আইকন, তার মধ্যে এই নড়াইলে আমরা যে কজন আইকন পেয়েছি বর্তমান সময়ে তারুণ্যের অহংকার শ্রদ্ধ অসীম পাল, অসীম বিশ্বাস সহ বাসুদা, আমাদের ধীমানদা, আমাদের অশোকদা, আমাদের বিমল গোসাই, এই যে যারা রয়েছে এক ঝাঁক কর্মী এবং সামনে যারা উপবিষ্ট রয়েছেন সকলকে আমি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমি দু একটি কথা বলছি। আর সেই কথাটি হলো, অশ্বিনী কর্তা আপনারা সকলেই জানেন আমাদের স্মৃতি হরিসঙ্গীতে যে গানটি নমগুরু চন্দ্রায় নম তম বিমোচন, এই গানের মধ্যে তিনি স্পষ্টভাবে তুলে দিয়েছেন যে কলিটি, কোটি চন্দ্র দিবাকর উদিত চরণে তোমার, দিবানিশি দিচ্ছে জল ঘুষল অন্ধকার। এই কোটি চন্দ্র দিবাকরই আজকের এই শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের মাধ্যমে যে গো সোনার ছেলেরা এসেছে, যে স্কুলের সোনামণির এখানে আসছে, তারাই একটি একটি করে দিবাকর, হাজার হাজার নয় লক্ষ লক্ষ চন্দ্র এবং হাজার হাজার এই দিবাকর আজকে জল জল করে এই শুধুমাত্র নড়াইল জেলায় নয় সমগ্র বিশ্বে কিন্তু জ্বলছে, তার নিদর্শন এই নড়াইল জেলা কমিটি রেখেছে। আমি মনে করি অনেকেই বলেছে রূপকুমার দা আমাদের মাঝে নেই, আমি এই কথার সঙ্গে একমত নই। রূপকুমার দা এক রূপকুমার চলে গেছে, কিন্তু এখানে শত শত রূপকুমারের জন্ম হয়েছে, যেটা এই লীলামৃত স্কুলের মাধ্যমে পেয়েছি। আপনারা দেখবেন এই সোনার বাচ্চারা, এই গুরুচাঁদের সোনার ফসল, যেদিন এরা আমাদের মতো একটা ম্যাচুরিটি, তাদের মেন্টাল ম্যাচুরিটি, ফিজিক্যাল ম্যাচুরিটি, সাংগঠনিক ম্যাচুরিটি, ধর্মীয় ম্যাচুরিটি, সামাজিক ম্যাচুরিটি, অর্থনৈতিক ম্যাচুরিটি, সমস্ত ম্যাচুরিটি যখন এরা পদার্পণ করবে, এন্ডাই দেখবেন যে হাজার হাজার রূপকুমারের জন্ম শুধুমাত্র নড়াইল জেলা নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এরকম করে রূপকুমারের আদর্শ ছড়িয়ে দেবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, বিশেষ করে এই স্কুলের যে সমস্ত শিক্ষক মণ্ডলী এখানে রয়েছেন, আমি আপনাদের শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের পক্ষ থেকে শ্রী পদ্মনাভ ঠাকুরের পক্ষ থেকে, মধ্যমাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরের পক্ষ থেকে এবং শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের এগারোটি অঙ্গ সংগঠন রয়েছে, সেই অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, বহির্বিশ্বের সাতটি প্রবাসী সংগঠনের পক্ষ থেকে, সাতাশ সাতাশটি কান্ট্রির সমন্বয় ইউরোপীয় ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকের এই শিক্ষক মণ্ডলী এবং সাতাশ আঠাশটি লীলামৃত স্কুলের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের এবং কর্তৃপক্ষকে আরও একবার শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি এবং বিনম্র শ্রদ্ধা এবং জ্ঞাপন করছি। সাথে সাথে আমার ভাই যে তুফান ভাই যে কথা বলছেন, তুফান ভাইয়ের কাছে আমার একটি দাবি রয়েছে, সেই দাবির তার বক্তব্যে আমি আপ্লুত, তার বক্তব্যে আমি পুলকিত, তার বক্তব্যে আমি সাহস সঞ্চয় পেয়েছি। আমি তুফান ভাইকে বলছি, আগামী আপনার যে বক্তব্য, আপনি যে বিষয়টা এখানে টার্গেট করেছেন, যে বিষয়টা আপনি উপস্থাপন করেছেন যে রূপকুমার দাস, হ্যাঁ এক রূপকুমার চলে গেছে, যদিও হাজার রূপকুমার আছে, কিন্তু এখনের যে প্রজন্ম, এখন যে যারা এই হাল ধরেছে, সেই বিশেষ করে আমার শ্রদ্ধেয় অসীম দা, অসীম বিশ্বাস সহ এখানে এই কমিটি, নড়াইল কমিটি যারা রয়েছেন তাদেরকেও একটা সেফটির ব্যবস্থা আছে। আমি আহ্বান করবো, চৈতিদি আছে, আপনারা তাদের পাশে থাকবেন। যখন যে মুহূর্তে নড়াইল জেলা কমিটি এবং এই স্কুলগুলো যারা রয়েছে, যখন যে মুহূর্তে আপনাদের ডাকবে, আপনার নাম তুফান, আমি যেন পাই পাই আপনার কাজেও যেন তুফান, বিশেষ করে এই লীলামৃত স্কুলে যেন তুফানের কাজ করে, এই প্রার্থনা আপনার কাছে রাখছি, চৈতিদির কাছে রাখছি। যে নড়াইল জেলা আমরা জানি একটা ঐতিহ্যবাহী জেলা, এই নড়াইল জেলায় আমার তারক প্রসাদ জন্ম, এই নড়াইল জেলায় একটা ঐতিহ্যবাহী যারা সেই সময় ঠাকুরের সাথে সরছেন অসংখ্য মতুয়া ভক্তবৃন্দ শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের লীলা পার্ষদ রয়েছেন। এই জেলার শক্তিটি আলাদা, যে একটা শক্তি, এই মাটির গুণ যে আলাদা, এই মধুমতির জলের গুণ যে আলাদা, তা প্রমাণ করেছে নড়াইল জেলা কমিটি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে যখন বিভিন্ন জেলায় বক্তব্য রাখি, এই নড়াইল জেলাটা একটি রোল মডেল জেলা, একটি ঐতিহ্যবাহী জেলা হিসেবে আমরা ওই জেলাতে আমরা এর উদাহরণ হিসেবে দেওয়ার চেষ্টা করি। আপনারা যে কাজ করেছেন, আপনাদের যেভাবে মতুয়া মিশনকে এখানে সমৃদ্ধ করেছেন, আমরা সত্যি আপনাদের জন্য গৌরবান্বিত, মতুয়া মিশন ধন্য এবং পূর্ণ। আর আগামীতে যারা এখনো পর্যন্ত শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সদস্য হননি বা নড়াইল জেলা কমিটির সাথে সম্পৃক্ত হননি, আমি আপনাদের বিনয়ের সাথে প্রার্থনা করি, মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই আমাদের শুধুমাত্র নমশূদ্র নয়, যারা এই ভাগ্য থেকে বঞ্চিত, তাদের অর্থনৈতিক, ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সমস্ত অধিকার থেকে যারা বঞ্চিত ছিল, কি হিন্দু, কি মুসলমান, কি কায়স্থ, কি কুণ্ডু, কি সাহা, কি তেলি, কি মালি, কি নমশূদ্র, সমস্ত মানুষের মুক্তির মহামন্ত্র দেওয়ার জন্য একটি সংগঠন তিনি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। সেই সংগঠনটি হলো শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন।
এই শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন, যার নেতৃত্বে এ পর্যন্ত মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে এই সংগঠনের পতাকা কলে এই বাংলাদেশে শুধুমাত্র নয়, ভারতবর্ষে শুধুমাত্র নয়, নেপালে, দুবাইয়ের শারজাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন জায়গায় আপনারা যারা দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন ঐতিহ্যবাহী এবং আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখি, মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে এ পর্যন্ত বারো বার এই সংগঠনের নেতৃত্বে রাষ্ট্রীয় সম্মেলন প্রতিষ্ঠিত হয়েছে। এই সংগঠনের নেতৃত্বেই বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি এবং বিভিন্ন সময় বিভিন্ন এমপি মন্ত্রীদের নিয়ে এই সংগঠনের ব্যানারে মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের কিন্তু সোনালী ফসল মতুয়াদের উপহার দিয়েছেন। সর্বশেষ যে সোনালী ফসল উপহার দিলেন, সেই সোনালী ফসল এই সেই মার্চ দুই হাজার একুশ সালের সাতাশে মার্চ আপনারা দেখেছেন ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীজি, যিনি বাংলাদেশে এসে শ্রীরাম মোড়াকান্দিতে পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পদরেণু নেওয়ার জন্য পাঁচ পাঁচবার যার মাথা নত করেছিল, আর তিনি যে সাংগঠনিকভাবে এই সুযোগটা যিনি করে দিয়েছিলেন তিনি আর কেউ নন, সেই মতুয়া জাগরণের প্রবাদ পুরুষ মহামধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর। তার নেতৃত্বে, তার আহ্বানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি শ্রীরাম মোড়াকান্দিতে এসেছিলেন। এই মিশনের ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, এই মিশনের ইতিহাস গুরুচাঁদ ঠাকুরের ইতিহাস, এই মিশনের ইতিহাস হরিচাঁদ ঠাকুরের ঐশী শক্তির ইতিহাস, এই মিশনের ইতিহাস প্রত্যেকটা ভক্তের হৃদয়ের করুণ রক্তের করিত ইতিহাস, এই ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস। এই জন্য আপনারা মতুয়া মিশনে যারা এখনো সদস্য হননি, এই মতুয়া মিশনের সদস্য হবেন এবং আগামীতে নড়াইল জেলাকে আরো বেশি শক্তিশালী করবেন, মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের হাতকে আরো বেশি শক্তিশালী করবেন, এই প্রার্থনা রেখে। এবং আজকে আমার সেই ছোট ছোট সোনামণি ছেলেমেয়েরা যারা আছে তাদের জন্য শুভকামনা প্রার্থনা রেখে, শিক্ষক মণ্ডলী যারা তাদের জন্য আমার শ্রদ্ধা জ্ঞাপন করে সর্বশেষ আরেকটি দাবি আমি তুফানবার কাছে রেখে যেতে চাই, জ্যোতিদির কাছে রেখে যেতে চাই। প্রয়োজন পড়লে আমরা সীতা মোড়াকান্দি থেকে মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের সাথে এই একাত্মতা স্বীকার করব। সেটা হলো এই যে রূপকুমার গোসাই, তিনি একটি মানুষের নাম না, রূপকুমার গোসাই একটি আবেগের নাম, রূপকুমার গোসাই একটি ভক্তের চোখের জলের নাম। এই জন্য এই আবেগকে আমরা আরো বেশি গর্বিত করতে চাই। তার এই যে যে অকালে প্রয়াণ হলো, তার এক হত্যার যে বিচার এখনো হয়নি। আমি আপনাদের দুজনের কাছে আহ্বান করতে চাই, দাবি করতে চাই, আগামীতে নড়াইল আমরা জানি একটি বিপ্লবী এবং শান্তিপ্রিয় একটি জেলা। এই নড়াইল জেলায় যাতে রূপকুমার গোসাইয়ের বিচার, হত্যার বিচার যাতে খুব দ্রুত কার্যকর হয়, তার যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি চৈতিদির কাছে এবং তুফানবার মাধ্যমে সেই দাবি রাখছি। প্রয়োজনে মানববন্ধন, বিক্ষোভ, সমাবেশ যা কিছু করার দরকার আপনারা শুরু করুন। সীতা মোড়াকান্দিতে আমরা কেন্দ্রীয়ভাবে মধ্য শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে ওড়াকান্দিতে এবং ঢাকাতেও যদি এর জন্য প্রেস ক্লাব মানববন্ধন বিক্ষোভ সমাবেশ করতে হয়, প্রত্যেকটি জেলায় যদি এর জন্য স্মারকলিপি প্রদান করতে হয়, আমি মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে এই প্রতিশ্রুতি দিচ্ছি, সেই কাজটা অচিরেই আমরা করব। এই প্রতিশ্রুতি আজকের এই মায়ের মন্দির সামনে আমি দাঁড়িয়ে করে গেলাম। আর এর জন্য আপনারা এই নড়াইল জেলার যারা রয়েছেন এখান থেকে শুরু করুন, বাকি ফিনিশিংটা মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর দেবে। এই আশা রেখে এই কমিটির আবারও অসীমদাকে, আমার দুই অসীমদা সহ যারা রয়েছেন তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করে আমার হরিগুচাঁদ মতুয়া মিশনের জয়গাথা বিজয় নিয়ে যাতে আগামী দিনে তারা এগিয়ে যেতে পারে এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত দুটি কথা শেষ করছি। সাথে সাথে আমাদের যে অশোকদা আছেন উনিও ভাইস চেয়ারম্যান নির্বাচন করবেন। মতুয়া।